নমস্কার বন্ধুরা, astrology update চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে আমরা জানব মীন রাশির ঠিক কোন স্বভাবটার জন্য মানুষ তাদেরকে অপছন্দ করে। রাশি অনুযায়ী যেমন রাশিফল দেখে আমরা আমাদের সম্পর্কে সমস্ত কিছুই বলে দিতে পারি, ঠিক তেমনই বলা যায় যে আমাদের কোন স্বভাবের জন্য কাছের মানুষেরা আমাদের অপছন্দ করেন বা কতটা পছন্দ করেন। সব মানুষের মধ্যেই এমন কিছু ব্যাপার থাকে যা কিন্তু তাকে মানুষের কাছে প্রিয়, আবার কিছু মানুষের কাছে অপ্রিয় করে তোলে। ঠিক তেমনই মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যদি বলা যায়, এই মীন রাশির একজনকে খুশি করতে গিয়ে আরও অন্যের অনেক সমস্যারা বাড়িয়ে তোলে বা অন্যকে কষ্ট দিয়ে ফেলে এবং অপ্রিয় সত্য কথারা বলে ফেলে সবার সামনে। তাই এই মীন রাশির জাতক জাতিকাদেরকে মানুষ এই কারণেই কিন্তু বিশেষত অপছন্দ করে থাকেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।